দশ নম্বর লাহিড়ীপাড়া ইউনিয়ন পরিষদ কর্তৃক বাংলাদেশ সরকার কর্তৃক প্রদেয় দুর্যোগ ও ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে লাহিড়ীপাড়া ইউনিয়ন পরিষদের আশ্রয়ণ প্রকল্পে হতদরিদ্রের মাঝে কম্বল বিতরণের জন্য একশো পঁয়ষট্টিটি কম্বল আমরা পাই। সেখানে উপজেলা নির্বাহী অফিসার সশরীরে উপস্থিত থেকে সত্তরটি কম্বল বিতরণ করতে পেরেছি। বাকি কম্বল ইউনিয়ন পরিষদে হেফাজতে রাখা হয়েছে। আগামীকাল যেনারা পান নাই, কাজের জন্য বাহিরে ছিলেন, আগামীকাল ভোটার আইডি সহ পরিষদে এসে নিয়ে যেতে বলা হয়েছে। সরকার যে আশ্রয়ণ প্রকল্প তৈরি করা হয়েছে, আশ্রয়ণ প্রকল্পে যারা বসবাস করেন সেই আশ্রয়ণ প্রকল্পের অধিবাসীদের জন্য প্রদান করা হয়েছে।
ভালো লাগিচ্ছে বাবা, শীতের মধ্যে আমরা উড়ে থাকবো বাবা, আমরা গরিব মানুষ, সে ভালো লাগিচ্ছে আমাকে। আমরা কত দূর থেকে দৌড়েছি যে কম্বল দিচ্ছে।
ভালো লাগছে, কম্বল পরে ঘুম পাড়মা।
আমাকে ইউনো সাথ দিছে কম্বল, আমরা পাইছি কম্বল পাইছি, আমরা গরিব লোক। হ্যাঁ, আরো যদি আমাকে দেয় আমরা আমরা আরো সব সুবিধা পাবো।
কম্বল পেয়েছি একটা করে, খুব ভালো। শীতের সময় আমার থাকার খুব অসুবিধে, আমরা কম্বল পেয়েছি, আমরা খুব মহা খুশি হয়ে গেছি। তারপরেও যদি আরো পাই তা আরো ভালো। আমাকে এবারকার শীত গেছলে এই কম্বলটি উনি সাহেব দিল, যাক খুব ভালো লোক। এ জায়গার যার রহমতবালা, রহমতবালা এখানে আছে ছাপ্পান্নটা লোক, ছাপ্পান্নটা ঘর আছে, এনারা সবাই পেলো। আবার এনার সাইডে আবার উনচল্লিশটা ঘর আছে, ওনারাও পেলো, সবাই পেলো একটা করে, সবাই একটা করে পাচ্ছে। এনু সাহেবকে ধন্যবাদ।